দামোদরের জলে তলিয়ে গেল তিন পড়ুয়া। মৃত তিনজনের নাম অভিজিৎ গায়েন, জিতু অধিকারী, সুরজিৎ বালা। এদের মধ্যে অভিজিৎ মানকর আইটিআই এর ছাত্র। এদের প্রত্যেকের বয়স 19 থেকে 21-এর মধ্যে। বুধবার দুপুর 1:30 নাগাদ দুর্গাপুরের কাঁকসা ক্যাম্প থেকে আট বন্ধু বুদবুদের রণডিহায় দামোদর নদে স্নান করতে নামে। এর মধ্যে তিনজন জলে তলিয়ে যায়, বরাত জোরে বেঁচে যায় বাকি পাঁচজন। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে বুদবুদ থানার পুলিশ। স্থানীয়দের দিয়ে শুরু হয় তল্লাশি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের বুদবুদের রণডিহা এলাকায়। রণডিহা দামোদর সংলগ্ন এলাকায় পুলিশি নজরদারি বাড়ানোর দাবি তুলেছে স্থানীয়রা। এর আগেও একাধিকবার এই রণডিহা দামোদর নদের জলে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছিল অনেকের। কিন্তু প্রশাসনিক নজরদারি না বাড়ালে কাজের কাজ কিচ্ছু হবে না বলেই মনে করছেন স্থানীয়রা।
তিনজনেরই এই যে খবর পাওয়া যাচ্ছে না। আর চার পাঁচজন ছিল, ওরা উপরেই ছিল বলে। ওরা দেখলো জলে ভেসে চলে যাচ্ছে। হ্যাঁ, ওরা অনেক দূর গেছিল আনতে, কিন্তু ওরা দেখছে যে আমরাও ডুবে যাবো, ওর জন্য ওরা পাড়ে চলে আসছে, আর যায়নি। তারপর ওরা বাড়িতে ফোন করলো, তারপরে আমরা আসলাম।
থাকেন কোথায় সব বুদবুদে?
আমরা সব না, আমাদের পানাগড়ে বাড়ি, থানার পাশেই বাড়ি, ওই পাশে মিনি মার্কেটে।
কি নাম আপনার যে আছেন তার নাম?
আমার নাম অভিজিৎ গাইন, আর একজন আছে জিতু, আর একজনের নাম কি বলতে পারছি না।
কি নাম আপনার? কি নাম? ও সরি, কি নাম আপনার?
আমার নাম যমুনা সিনহা, আমি ওর পিসি হই।
কখন খবর পেলেন কখন?
আমরা খবর পেয়েছি 2টো নাগাদ।
2টো নাগাদ। কি খবর পেলেন?
খবর পেলাম জলে ডুবে গেছে, পাওয়া যাচ্ছে না, এই খবর শুনে আমরা এসেছি।
আচ্ছা, কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়িতে বেরিয়েছে 1টার সময়।
1টার সময়।
হ্যাঁ, বলেছে বাড়ি থেকে আসছে, তো আমরা একটু ঘুরে আসি।
কিছু বলে গেছিল আপনাকে? না। আচ্ছা, কোথায় যাবে কিছু বলেনি?
না, এসব কিছু বলেনি।
কে কে ছিল সঙ্গে?
ওর 7-8 জন ছিল সঙ্গে, পাড়ারই সব।
আপনার পাড়ারই সব?
আমারই নিজের দুটো ভাইপো ছিল, আমারই দুটো ভাইপো ছিল।
আচ্ছা আচ্ছা, কি করে আপনার ছেলে এমনি?
আমার ছেলে তো বাইরে যাচ্ছিল, আমার ছেলে না, এটা আমার ভাইপো।
ভাইপো কি করে?
দোকান আছে বাড়িতে, দোকান আছে।
আচ্ছা,
দোকান বন্ধ করে দিয়ে চলে আসছে। ওর মা বলছে কি, অভি দোকান বন্ধ করলি কেন? বলে কি, মা দোকান বন্ধ করছি, আমি একটু ঘুরে আসি তারপরে আসছি। এই বলে বাড়ির থেকে বেরিয়ে চলে। তারপরে এই খবর পেয়ে আমি ছুটে চলে।
কি নাম আপনার ভাইপো?
অভিজিৎ গাইন।
অভিজিৎ গায়েন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম যমুনা সিনহা।
আচ্ছা, ঠিক আছে।
বাড়িতে বেরিয়েছে 1টার সময়।
1টার সময়।
হ্যাঁ, বলেছে বাড়ি থেকে আসছে, তো আমরা একটু ঘুরে আসি।
কিছু বলে গেছিল আপনাকে? না। আচ্ছা, কোথায় যাবে কিছু বলেনি?
না, এসব কিছু বলেনি।
কে কে ছিল সঙ্গে?
ওর 7-8 জন ছিল সঙ্গে, পাড়ারই সব।
আপনার পাড়ারই সব?
আমারই নিজের দুটো ভাইপো ছিল, আমারই দুটো ভাইপো ছিল।
আচ্ছা আচ্ছা, কি করে আপনার ছেলে এমনি?
আমার ছেলে তো বাইরে যাচ্ছিল, আমার ছেলে না, এটা আমার ভাইপো।
ভাইপো কি করে?
দোকান আছে বাড়িতে, দোকান আছে।
আচ্ছা।
দোকান বন্ধ করে দিয়ে চলে আসছে। ওর মা বলছে কি, অভি দোকান বন্ধ করলি কেন? বলে কি, মা দোকান বন্ধ করছি, আমি একটু ঘুরে আসি তারপরে আসছি। এই বলে বাড়ির থেকে বেরিয়ে চলে।
তারপরে এই খবর নিয়ে আমি ছুটে চলে।
কি নাম
এই আটজন চান করতে এসেছিলাম, মানে ঘুরতে এসেছিলাম। ঘুরতে ঘুরতে ওরা চান করতে নেমেছে তিনজন। দিয়ে আমরা তখন স্নান করছিল এই সামনেটায়। দিয়ে যখন ওরা স্নান করছে, আমরা দু তিনজন, দুজন উপরে ছিলাম এইখানটায়। দিয়ে ওরা যখন স্নান করতে করতে ওই আস্তে আস্তে ওদিকে গেছে, তখন যদি ডুবছে, তখন আমরা তিনজন মিলে আবার বাঁচাতে গেছি। তো অনেকক্ষণ বাঁচানোর চেষ্টা করেছি, দিয়ে কোনো সময় হাতে পাইনি। তখন যখন ডুবে গেছে, তখন আমরা আবার নিজেদের যান বাঁচিয়ে ওকে তুলে, একজনকে তুলে নিয়ে তিনজন স্টপে ওখানে চলে গেছে, আর একজনকে তুলে নিয়ে এসেছি। দিয়ে তিনজন চলে গেছে, আর খোঁজ নেই তিনজন।
টোটাল কজন ছিল?
টোটাল আমরা আটজন ছিলাম।
আটজন ছিল। তার মধ্যে কজনকে উদ্ধার করতে পেরেছিলেন?
আমরা একজন বন্ধু এসছে, যারা তিনজন বাঁচাতে গেছিলাম, যারা চারজন, আমরা আবার রিটার্ন এসেছি। আর একজন ডুবে যাচ্ছিলো, তার মধ্যে একজন ওকে নৌকো করে নিয়ে আসা হয়েছে, আর বাকিকে পাওয়া যাচ্ছে না তিনজনকে।
আচ্ছা। আচ্ছা। মানে টোটাল ছজন ডুব দিল?
টোটাল ছজন ছিলাম আমরা।
আচ্ছা।
ছজন মানে আমি ছিলাম আর একটা বন্ধু উপরে ছিল।
হ্যাঁ।
তো যখন ও ডুবছিল তখন আমরা আবার বাঁচাতে গেছিলাম।
আচ্ছা।
তখন এরাও বাঁচাতে যেয়ে যখন পাইনি তখন উঠে এসেছি।
মানে মানে তিনজনকে আর উদ্ধার করা যায়নি?
কজন এসেছিল?
তিনজনকে আর উদ্ধার করতে পারিনি।
কজন এসেছিল?
টোটাল আমরা আটজন এসেছিলাম।
কটার সময় এসেছিল এখানে?
ওই একটা নাগাদ।
আচ্ছা, তো কটা নাগাদ ঘটনা ঘটে?
ওই আধা ঘন্টা পরে, আধা ঘন্টা এক ঘন্টা পরেই ঘটনা ঘটে।
আচ্ছা। এটা হঠাৎ করে এরকম কি করে ঘটনা ঘটে?
আমরা 2টোর সময়
দেড়টার সময়।
জানতে না যেখানে এত গভীর?
আরে আমরা জানতাম বলে আমরা বলেছি, ওরা তো সাঁতার জানে না, আমরা বলছি যে এইখানটায় থাক ওরা। আমরা যখন উপরে এসেছি, ওরা খেলতে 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 ওরা নিজেরাই চলে গেছে। তখন আমরা যে বাঁচাতে গেছি, তখন ওরা ওই স্রোতে তখন চলে গেছে।
এলাকার লোকজন নাকি বারণও করেছে শুনলাম।
এলাকার লোকজন বারণ করেছে, বারণ করেছিল জানি না।
তিনজন মারা গেছে।
হ্যাঁ, কখন হয়েছে ঘটনাটা?
এই বেলা দুটো।
কী করে হলো কিছু জানা গেছে?
না, কিছু জানা যায় না। চান করতে নেমেছিল, কাঁকসা মিনি বাজারে বাড়ি, এইটুকুই খবর জানছি।
আচ্ছা। আচ্ছা, আপনারা।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.